প্রথমবার আমাদের শ্রেয়াস বাবাকে টিপ পরানো হচ্ছে বা কপালে যে কাজল এটা লাগানো হচ্ছে। আজকে ওর বয়স ১ মাস ১২ দিন। তো এর আগে ওকে আমরা কখনো টিপ পরাইনি, প্রথমবারের মতো পরানো হচ্ছে। অনেকে প্রশ্ন করতে পারেন কেন আগে পরানো হয়নি। আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে এর কোনো মিনিং নাই, অর্থ নাই। তারপর অনেকে পরায়, ওর মা চাইলো আজকে ওকে একটা টিপ পরিয়ে দেবে, অর্থাৎ কাজলের টিপ। আচ্ছা, এটা কেন করতে হয়?
এটা এমনি মুরব্বীরা বলে নাকি ওই এটা দিলে, টিপ দিলে নাকি নজর লাগে না। এটা অবশ্যই সেই কারণে দেয়া না, এমনি ভালো লাগে।
অন্যের যাতে নজর না লাগে, তাই?
হ্যাঁ হ্যাঁ, এই মুরব্বীরা বলে ছোটবেলা থেকে দিয়ে আসে।
আচ্ছা, আর কি কারণ?
আর এমনি তো ভালো লাগে দেখতে।
দেখতে ভালো লাগে।
হ্যাঁ।
আসলে দেখতে ভালো লাগে এটা ঠিক আছে, আবার নজর লাগার যে ব্যাপারটা আমিও শুনেছি আগে, কিন্তু আমার কাছে এটা মনে হয় ধরেন যে কেউ যখন মুখমণ্ডলের দিকে তাকালো, তো প্রথম একটা টিপ পরানো থাকলে, কালো একটা টিপ পরানো থাকলে প্রথম ওইদিকেই নজরটা যায়। আসলে নজর লাগার এই যে ব্যাপারটা, এটা মানুষের একটা ভ্রান্ত ধারণা, এটা কুসংস্কারও বলতে পারেন, কিন্তু যুগ যুগান্তর ধরে এটা করা হচ্ছে, অনেকে করে।
মা চাষিরা, নানি দাদিরা এরকমই দিয়ে আসছে তো অনেক আগে থেকে।
তবে আমার কাছে এটা মনে হয় দেখতে ভালো লাগারও একটা ব্যাপার, এই কারণে অনেকে পরায়।
হ্যাঁ।
দেখেন কত সুন্দর লাগছে আমাদের শ্রেয়াস বাবাকে। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে প্রথমবার কাজলের টিপ পরিয়ে আমাদের শ্রেয়াস আব্বুকে। তো আপনারা আপনাদের বেবিদের কাজলের টিপ পরান কেনা সেটাও জানাবেন।